মির্জাপুর টাঙ্গাইল বাঁশতৈল ইউনিয়নে কিছু কিছু বড় ভাইরা এমনকি সবাই মিলে একটা বাচ্চার জন্য টাকা ওঠায়। টাকাটা কোন উদ্দেশ্যে ওঠায়? কিছু কিছু ইউনিয়নে বন্যায় এমনকি মানুষদের ঘর বাড়ি ছেড়ে অন্য জায়গায় দিয়ে ঠাঁই দিতে হয়। এমন একটা ছোট বাচ্চা পানির উপরে, এই যে সামনে একটা প্রোফাইল দেখতেছে, তার জন্য টাকা ওঠায় বাঁশতৈল বড় ভাইরা। এমন আটের দিন, আজকে আটের দিন সকাল দশটা দিকে শুরু করে এমনকি টাকা ওঠানি শুরু করে কিছু কিছু ভাইরা মিলে। আপনারা চাইলেও প্রতিটা ইউনিয়নে যেয়ে এমনকি যা যার ইউনিয়নে যেয়ে এমনকি টাকা উঠিয়ে ছোটো ভাইয়ের জন্য টাকা উঠিয়ে পাঠিয়ে দিতে পারেন তাদের কাছে। এমনকি কিছু কিছু বন্যায় মানুষের কষ্ট হইতেছে, খাবার পায় না, তাদের পাশে দাঁড়াতে কিছু কিছু মানুষের দরকার আছে। আপনারা চাইলেও এই কাজটা করতে পারবেন, যেভাবে কাজটা করছে এই ভাইটা।